মানবে না রে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহর।
সত্যি বলতে রস চুরি খাওয়াটাই অনেক মজা। সকালে উঠে দেখি গাছে গাছ কাটতেছে, সারা রাতে আমরা চলে গেছি রস চুরি করতে। দেখুন এখনই চুরি করা হবে রস। আমার বোনটাকে গাছে উঠিয়ে দিচ্ছি রস পাড়তে। অনেক সুন্দর রস, যাই বলুন গ্রামের মানুষই কিন্তু এইগুলোও করে। কে কে করেন এরকম চুরি করে খাওয়া, কমেন্টে বলে যাবেন। রস কিন্তু প্রায় মানুষই চুরি করে খায়। আমাদের গ্রামে মানে ঠিলে পাতলে ঠিলে দেখবেন যে ফুটো খাওয়া খাইয়ে পানি ভরে থেকে গেছে, নাই যে কোনো কিছু করে থেকে গেছে, এরকম করে থেকে যায়। তো আমরাও আজকে চলে গেছিলাম রস চুরি করতে। রসটা কিন্তু অনেক মিষ্টি ছিল আর অনেক নিজেল ছিল। দেখুন রস চুরি করে মুজে খাওয়াটা সত্যি অনেক মজার ব্যাপার। এই দেখুন রসটা হচ্ছে একদম একদম ক্লিয়ার, মানে সুন্দর। এই যে দেখুন গ্রামের মানুষের স্বভাব কিন্তু কীরকম, রস চুরি করে খাওয়া। দেখুন রসটা একদম নিজের রস। আসলে সত্যি কথা হচ্ছে এটা আমাদের গাছ, আমাদের গাছের রসই আমরা চুরি করে খেলাম। ধন্যবাদ।